আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছে যে কিভাবে গ্রামীণ সিমের মধ্যে ইমার্জেন্সি লোন বা ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হয় এটা জানি না। তার জন্য আজকের ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে আপনি গ্রামীণ সিমের মধ্যে ইমার্জেন্সি ব্যালেন্স বা ইমার্জেন্সি লোন নেবেন। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন। তো আজকের ভিডিওতে দেখে দিব যে আপনি তিনটি কোডের মাধ্যমে গ্রামীণ সিমের মধ্যে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। প্রথম কোডটি হচ্ছে star one two one star one star three hash. তো এই কোডটি আপনি গ্রামীণ সিমে ডায়াল করে দিলে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। এবার দেখাবো দ্বিতীয় কোড। গ্রামীণ সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য যে দ্বিতীয় কোডটি, এটা হচ্ছে স্টার নাইন হ্যাশ। তো আপনি গ্রামীণ সিমের মধ্যে স্টার নাইন হ্যাশ টাইপ করে ডায়াল করে দিলে এই কোডের মাধ্যমেও আপনি গ্রামীণ সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। তো সর্বশেষ দেখিয়ে দিব যে যে কোডটার মাধ্যমে আপনি গ্রামীণ সিমের মধ্যে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন, কোডটা হচ্ছে star one zero one zero star one hash. আপনি যদি এই কোডটা গ্রামীণ সিমের মধ্যে ডায়াল করে দেন তাহলে আপনি এই কোডের মাধ্যমেও গ্রামীণ সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। এখান থেকে আমি গ্রামীণ সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিব, তার জন্য আমি গ্রামীণ সিমে ডায়াল করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন thank you for your emergency balance request, you will get an S M S new page. তো এখানে বলতে চাইছে যে আমি যে গ্রামীণ সিমের মধ্যে ইমার্জেন্সি ব্যালেন্সের রিকোয়েস্ট করেছি এটা অ্যাকসেপ্ট হয়েছে, পরবর্তী ফিরতি এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আমি ইমার্জেন্সি ব্যালেন্সটা পেয়েছি কিনা। তো এখানে দেখেন আমার এস এম এসটা চলে আসছে। এবার আমি মেসেজটা ওপেন করে নিব। এখানে লেখা আছে you got taka twenty five emergency balance for voice call and S M S, used amount will be deducted from your next recharge. For balance and call rate dial star one two one star one hash. তো এখানে বলতে চাইছে যে আমি ইমার্জেন্সি ব্যালেন্স পঁচিশ টাকা পেয়েছি, এটা পরবর্তী রিচার্জে সমায়ন করা হবে। এই ব্যালেন্স বা কল রেটটা চেক করার জন্য ডায়াল করতে হবে star one two one star one hash. তো আমার ইমার্জেন্সি ব্যালেন্সটা চেক করার জন্য আমি ডায়াল করে দিচ্ছি star one two one star one hash. কোডটি টাইপ করার পর আমার গ্রামীণ সিম সিলেক্ট করে ডায়াল করে দিচ্ছি। U S S D code running.
তো এখানে আপনি দেখতে পাচ্ছেন তিন নাম্বারে ইমার্জেন্সি ব্যালেন্স। তো ইমার্জেন্সি ব্যালেন্সটা চেক করার জন্য এখানে আমাদেরকে থ্রি টাইপ করে সেন্ড করে দিতে হবে। এখানে আমি থ্রি টাইপ করে সেন্ড করে দিয়েছি। You will get an S M S soon, thank you Grameenphone. আমার ইমার্জেন্সি ব্যালেন্সটা পরবর্তী এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এখানে আমার এস এম এসটা চলে আসছে, এটা আমি ওপেন করে নিচ্ছি। তো এখানে লেখা আছে you already receive taka twenty five emergency balance. তো আপনি ইমার্জেন্সি ব্যালেন্স চেক করার জন্য star one two one star one hash type করে দিলে এখান থেকে ইমার্জেন্সি ব্যালেন্স চেক করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।